নতুন করে আর কোনো জরিপ কার্যক্রম পরিচালনা করা হবে না বাংলাদেশের প্রেক্ষাপটে, এবং এক্ষেত্রে যেহেতু নতুনভাবে আর কোনো জরিপ কার্যক্রম পরিচালিত হবে না, তাই প্রত্যেকটা ভূমি মালিকগণকে অবশ্যই তাদের মালিকানা প্রমাণ করার জন্য 5টি ডকুমেন্টস বা 5টি প্রয়োজনীয় কাগজগুলো, যে কাগজগুলো তাদের জন্য প্রমাণ দিবে বা যে কাগজগুলোর মাধ্যমে তারা প্রমাণ করতে পারবে যে জমির প্রকৃত মালিক তারা। তো আজকের এই ভিডিওতে আমি এই গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে আলোচনা করব যে নতুন করে যেহেতু বাংলাদেশের প্রেক্ষাপটে আর কোনো জরিপ কার্যক্রম পরিচালিত হবে না, তাই কোনো একজন ভূমি মালিককে যদি তার জমির মালিকানা প্রমাণ করতে হয় এবং এই ক্ষেত্রে যে 5টি কাগজ তার জন্য অত্যাবশ্যক ঘোষণা দেওয়া হয়েছে এবং মালিকানা প্রমাণ করার জন্য এই 5টি ডকুমেন্টসের কোনো একটি ডকুমেন্টস যদি তার কাছে ঘাটতি থাকে সেক্ষেত্রে মালিকানা প্রমাণ সে করতে পারবে না। তাহলে অতি গুরুত্বপূর্ণ এই 5টি কাগজ কোনগুলো, এইগুলো নিয়ে আজকে বিস্তারিত আলোচনা হবে। সাধারণত যখন কোনো অঞ্চলে নতুন মালিকানা সৃষ্টি হয় এবং জমি যখন খণ্ড খণ্ড হয় বা জমি যখন বিভক্ত হয়ে যায়, তখনই মূলত উক্ত অঞ্চলে জমির মালিকানা নিশ্চিত করার জন্য বা জমির মালিকানা চিহ্নিত করার জন্য সরকারের পক্ষ থেকে জরিপ কার্যক্রম পরিচালনা করা হয়। সরকারের পক্ষ থেকে যখন কোনো অঞ্চলে জরিপ কার্যক্রম পরিচালনা করা হয় তখন অ্যানালগ পদ্ধতি ব্যবহার করা হয় এবং এই অ্যানালগ পদ্ধতির সাথে সম্পর্কযুক্ত বিভিন্ন কর্মকর্তা কর্মচারীদেরকে সেখানে প্রেরণ করা হয় এবং তারা উক্ত অঞ্চলে প্রেরিত হওয়ার মাধ্যমে জমির মালিকানার তথ্য যদি কোনো ব্যক্তি প্রমাণ করতে পারে বা উক্ত কর্মচারীদের কাছে প্রদান করতে পারে, সেক্ষেত্রে তাদের নামে ওই জমি রেকর্ডভুক্ত করে দেওয়া হয়। তবে এখানে দেখা যায় যে অনেক ব্যক্তি আছে জমির প্রকৃত মালিক হওয়া সত্ত্বেও তারা নির্দিষ্ট সময়ে বা যখন ওই অঞ্চলে রেকর্ড কারিগণ বা রেকর্ড কর্মকর্তাগণ হাজির হয় তাদের কাছে তাদের ডকুমেন্টস যখন তারা প্রদান করতে পারে না, সেই সময়ে তারা জমিটির প্রকৃত মালিক হওয়া সত্ত্বেও ওই জমি নিজেদের নামে রেকর্ড করে নিতে পারে না। এরকম ঘটনা বাংলাদেশের প্রেক্ষাপটে অহরহ হয়েছে এবং পূর্বে যেটা সিএস রেকর্ড ছিল, যে সিএস রেকর্ডটিকে মালিকানার মূল ভিত্তি হিসেবে ধরা হয়, পরবর্তীতে এসএ রেকর্ডের সময় দেখা গিয়েছে যে এ ধরনের ভুল ভ্রান্তি অনেক হয়েছে এবং এরপর আরএস রেকর্ড হয়েছে, বিআরএস রেকর্ড হয়েছে, বিএস জরিপ হয়েছে, সিটি জরিপ হয়েছে, বিভিন্ন জরিপেও দেখা গিয়েছে যে এই ধরনের ভুল ভ্রান্তি ধরা পড়েছে। অর্থাৎ জমির প্রকৃত মালিকের অনুপস্থিতির সুযোগ নিয়ে বা জমির প্রকৃত মালিক কোনো কারণবশত যদি একটু অসতর্ক হয়ে থাকে, অসচেতন হয়ে থাকে, তাহলে ওনার এই অসচেতনতার সুযোগ নিয়ে অন্য আরেকজন ব্যক্তি তিনি নিজের নামে ওই জমি রেকর্ড করে নিয়েছে। এ ধরনের ঘটনা মূলত পূর্বে বহু অহরহ সংঘটিত হয়েছে, যার কারণে যেন কোনো ব্যক্তি অন্যায়মূলকভাবে কোনো জমি নিজের নামে রেকর্ড করে নিতে না পারে বা সরকারি কোনো ক্ষেত্রে থেকে শুরু করে এলাকার বিশেষ করে বা সামাজিকভাবে বা বাংলাদেশ সরকারের যে ভূমি রেজিস্ট্রেশন আইন আছে এই আইনের মাধ্যমেও যেন কোনো ব্যক্তি অন্যায়মূলকভাবে ওই জমি বা জমির মালিক থেকে মালিকানা থেকে কোনো প্রকৃত মালিককে বিতাড়িত করতে না পারে, এক্ষেত্রে মূলত সরকারের পক্ষ থেকে প্রত্যেকটা ভূমি মালিককে 5টি কাগজ তার হাতের কাছে বা সবসময় তার কাছে রেডি করে রাখতে বলা হয়েছে।
যেহেতু বাংলাদেশের ইতিহাসে নতুন করে আর কোনো জরিপ কার্যক্রম পরিচালিত হবে না, আসলে এই কথাটা কি সত্য? আর যদি সত্য হয়ে থাকে তাহলে কতটুকু সত্য? তো এই কথাটির পরিপ্রেক্ষিতে যে কথা যেটা আলোচনা সেটি হচ্ছে, বাংলাদেশ সরকার, যেহেতু আমি প্রথমেই বললাম যে যখন কোনো অঞ্চলে জরিপ কার্যক্রম পরিচালনা হয় বা পরিচালিত হয়ে থাকে তখন দুইটা উদ্দেশ্যকে সামনে নিয়ে জরিপ কার্যক্রম পরিচালনা করে থাকে। এক নম্বর উদ্দেশ্য থাকে উক্ত অঞ্চলে ভূমি মালিক হিসেবে নতুন যে মালিকদের নাম সেখানে বা নতুন যে মালিকানা সত্ত্ব তৈরি হয়েছে সেই সকল ভূমি মালিকদের নাম অন্তর্ভুক্ত করে তাদেরকে সরকারের পক্ষ থেকে একটি খতিয়ান প্রদান করা হয় এবং দ্বিতীয় পর্যায়ে তাদের জমি ম্যাপ বা নকশায় অন্তর্ভুক্ত করে দেওয়া হয়, অর্থাৎ তাদের নামে আলাদাভাবে দাগ নাম্বার সৃষ্টি করা হয়। এই দুইটা উদ্দেশ্যকে সামনে নিয়েই বাংলাদেশ সরকারের পক্ষ থেকে রেকর্ড কার্যক্রম পরিচালনা করা হয়। এক্ষেত্রে যখন কোনো অঞ্চলে এই রেকর্ড কার্যক্রম পরিচালিত হয় তখন মূলত বিগত সময়ে যে রেকর্ডগুলো হয়েছে প্রত্যেকটা রেকর্ডে অ্যানালগ পদ্ধতির খতিয়ান তাদেরকে প্রদান করা হয়েছে এবং সম্পূর্ণ ডকুমেন্টস, সম্পূর্ণ রেকর্ড অ্যানালগ পদ্ধতিতে পরিচালনা করা হয়েছিল। কিন্তু বাংলাদেশ সরকার দেখছে যে এই অ্যানালগ পদ্ধতি রেকর্ড কার্যক্রম পরিচালনা করে সরকারের যে অর্থ ব্যয় হয়, আবার 25 বছরের ভিতরে নতুন করে উক্ত অঞ্চলে আবার যদি রেকর্ড কার্যক্রম পরিচালনা করতে হয়, সেক্ষেত্রে এই বাড়তি অর্থর যে সংকলন বা যে সোর্স, সেই সোর্স থেকে এই অর্থ নেওয়া বের করার মাধ্যমে বা এই অর্থ মনে করেন যে রেকর্ড কার্যক্রমে ব্যয় করার মাধ্যমে সরকারের যে একটা বাড়তি অপচয় হয় অর্থের, এই অর্থের অপচয় কীভাবে রোধ করা যায়, এই কারণে সরকারের নীতি নির্ধারক পর্যায়ে যে আপনার যেনারা বুদ্ধিজীবী পর্যায়ে মহল রয়েছে বা সরকারের নীতি নির্ধারণ যারা করে থাকে তারা এই বিষয়টি রিসার্চ করার মাধ্যমে বাংলাদেশের জন্য বা বাংলাদেশের প্রেক্ষাপটে সবথেকে গ্রহণযোগ্য এবং অ্যাকসেপ্টেবল হিসেবে অ্যানালগ পদ্ধতি সকল রেকর্ডকে বাতিল করে দিয়ে ডিজিটাল পদ্ধতি রেকর্ড কার্যক্রম পরিচালনা করার পক্ষে সকলে মত প্রকাশ করেছে। এবং এক্ষেত্রে বাংলাদেশে এই ধরনের অনাকাঙ্ক্ষিত যে সমস্যা, অর্থাৎ প্রত্যেক 25 বছরের ভিতরে বা 20 বছরের ভিতরে যে নতুন করে আবার রেকর্ড করতে হবে, এই সমস্যা এড়ানোও যাবে এবং ভূমি মালিকদের নাম যখন রেকর্ডে অন্তর্ভুক্ত করা হবে তখন ভূমি মালিকদের তথ্য সঠিকভাবে হালনাগাদ করা এবং রেকর্ড খতিয়ানে তাদের নাম অন্তর্ভুক্ত করে তাদেরকে একটা মামলা মুক্ত বা তাদেরকে সমস্যামুক্ত রেকর্ড উপহার দেওয়ার জন্য মূলত বাংলাদেশ সরকারের পক্ষ থেকে এই ডিজিটাল রেকর্ডের জন্য বা ডিজিটাল রেকর্ড পরিচালনা করার পক্ষে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে এই বিষয়ে উদ্যোগ গ্রহণ করা হয়েছে। এবং ইতিমধ্যে বাংলাদেশের 4টি জেলাতে এই ডিজিটাল রেকর্ডের কার্যক্রম চলমান রয়েছে। এবং এক্ষেত্রে সরকারের পক্ষ থেকে একটি ঘোষণা যে যেহেতু এই ডিজিটাল রেকর্ডটি হয়ে গেলে বা বিডিএস সার্ভে বা বাংলাদেশ ডিজিটাল সার্ভে যখন সম্পূর্ণভাবে কোনো অঞ্চলে বা বাংলাদেশের প্রত্যেকটা মৌজাতে যখন সম্পূর্ণভাবে হয়ে যাবে তখন নতুন করে আর কোনো রেকর্ড কার্যক্রম পরিচালনা করার প্রয়োজন পড়বে না।
কী কারণে প্রয়োজন পড়বে না? কারণ হচ্ছে যদি অটোমেটিকভাবে বা অটোমেশন সিস্টেমে যদি কোনো ব্যক্তি মালিকানা লাভ করে বা কোনো জমির যদি ক্রয় করার মাধ্যমে তিনি মালিক হয়ে থাকে, সেক্ষেত্রে তার নাম যদি সরকারের রেকর্ড বইতে অটোমেটিকভাবে অন্তর্ভুক্ত হয়ে যায়, তাহলে মূলত নতুন করে রেকর্ড করার কোনো প্রয়োজন পড়ে না। এখানে হয়তো একটা বিষয় আমরা বলতে পারি, সেটি হচ্ছে ওই ব্যক্তিত্ব, যে ব্যক্তি ওই জমিটার ক্রয় করছে সেখান থেকে যদি তিনি সম্পূর্ণ অংশ ক্রয় না করে যদি অর্ধেক পরিমাণ বা কিছু পরিমাণ অংশ ক্রয় করে, তাহলে উনি যদি ওনার আলাদা অংশটা নিয়ে একটা দাগ নাম্বার তৈরি করতে চায়, সেক্ষেত্রেও কি দাগ নাম্বার তৈরি করে দেওয়া সম্ভব এই অটোমেশন সিস্টেমে? আসলে এখানেও সম্ভব। এখানে প্রত্যেক 6 মাস পর পর বাংলাদেশ সরকারের পক্ষ থেকে এই অটোমেশন সিস্টেমের মাধ্যমে প্রত্যেকটা মৌজার অন্তর্গত যে ম্যাপগুলো রয়েছে, সেখানে যেহেতু এই ম্যাপগুলো বর্তমানে ডিজিটালভাবে তৈরি করা হবে, তাই প্রত্যেকটা মৌজার ম্যাপগুলোই আবার 6 মাস পর পর আপডেট করা হবে। যখনই আপডেট করা হবে তখনই মূলত যেহেতু সফটওয়্যারের মাধ্যমে আপডেট করা হবে এবং এখানে যে ব্যক্তিরা জমির মালিকানা লাভ করছে নতুনভাবে, তারা যেহেতু মালিকানা লাভ করার একটা কাগজ পাবে, যেটা অনলাইন প্ল্যাটফর্মে তাদের এই মালিকানা কাগজ যেমন সংরক্ষিত থাকবে, ঠিক তেমনই আবার তাদের কাছে ম্যানুয়ালি কিন্তু এই মালিকানার কাগজ বা তথ্য প্রদান করা হবে, যেটা খতিয়ান আমরা বলি। এই কাগজগুলো নিয়ে তারা যখন আবার প্রত্যেকটা মৌজার অন্তর্গত বা একটা উপজেলার অন্তর্গত যতগুলো মৌজা রয়েছে প্রত্যেকটা মৌজার প্রতিনিধি থাকবে এবং তারা যখন প্রত্যেকটা মৌজায় বা ইউনিয়ন পর্যায়ে যে ভূমি অফিসগুলো আছে বা ইউনিয়ন পর্যায়ে যে আপনার এসিল্যান্ড সরি ইউনিয়ন পর্যায়ে যে নায়েব বা তহসিলদারের ভূমি অফিস রয়েছে, সেখানে যোগাযোগ করার মাধ্যমে যখন তারা কাগজগুলো দেখাবে, 6 মাস পর যখন একটা নির্দিষ্ট সময় যখন সেখানে উল্লেখ করা হবে, সেই সময় তাদের এই কাগজগুলোর আলোকে নতুনভাবে আবার দাগ নাম্বার সৃজন করে দেওয়া হবে। এবং যখন নতুন দাগ নাম্বার সৃজন করা হবে তখন যে ব্যক্তি নতুনভাবে আবার জমির মালিকানা লাভ করেছে, নতুন দাগ নাম্বারের অন্তর্গত হয়ে ওই দাগ নাম্বারের আলোকে তার খতিয়ানটাও আবার আপডেট হয়ে যাবে। অর্থাৎ প্রত্যেক 6 মাস পর পর এই খতিয়ান আপডেট করার কার্যক্রম পরিচালনা করা হবে। যার কারণে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে অর্থাৎ ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর থেকে আপনার ঢাকা থেকে এই কার্যক্রম পরিচালনা করার জন্য সরকারকে আলাদাভাবে কোনো লোক নিয়োগ করা লাগবে না বা আলাদাভাবে কোনো কর্মকর্তা কর্মচারীকে প্রেরণ করা লাগবে না বা কোনো রেকর্ডকারীকে প্রেরণ করা লাগবে না, বরং বাংলাদেশ সরকারের বর্তমান যে সিস্টেম আছে এই সিস্টেমের মাধ্যমে শুধুমাত্র একটি অনলাইন প্ল্যাটফর্মটিকে স্ট্রং করার মাধ্যমে এবং সফটওয়্যারটিকে স্ট্রং করার মাধ্যমে এবং এই যে ডিজিটাল যে রেকর্ডটি বা ডিজিটাল যে জরিপটি পরিচালিত হবে, ডিজিটাল জরিপের সমস্ত তথ্য যেহেতু প্রত্যেকটা অফিসে সংরক্ষিত থাকবে এবং প্রত্যেকটা মৌজার তথ্য প্রত্যেকটা মৌজার অন্তর্গত যে ভূমি অফিসগুলো আছে, প্রত্যেকটা ইউনিয়ন যে ভূমি অফিসগুলো আছে সেখানেও সংরক্ষিত থাকবে, উপজেলা ভূমি অফিসে সংরক্ষিত থাকবে, এরপরে আপনার জেলা পর্যায়ে, বিভাগ পর্যায়ে এবং কেন্দ্রীয় পর্যায়ে সকল জায়গায় যেহেতু সংরক্ষিত থাকবে, তাই একবারে স্থানীয় পর্যায়ে অর্থাৎ লোকাল পর্যায় থেকেই এটা আপডেট করে দিয়ে কেন্দ্র পর্যন্ত আপডেট করে দেওয়া খুবই সহজ হবে। এবং এটা সম্পূর্ণ যেহেতু অনলাইন বা অটোমেশন সিস্টেমের মাধ্যমে এটা সংশোধন করা হবে, যার কারণে নতুন করে আর কোনো রেকর্ড কার্যক্রম পরিচালিত হবে না। এবং এক্ষেত্রে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে 5টি ডকুমেন্টস প্রত্যেকটা ভূমি মালিককে সব সময়ের জন্য রেডি করে রাখতে বলা হয়েছে। যে 5টি ডকুমেন্টস রেডি করে রাখতে বলা হয়েছে আমি আরেকটি ভিডিওতে সেটা নিয়ে আলোচনা করব। তো আজকের পর্ব এ পর্যন্তই, পরবর্তী পর্বে আবার দেখা হবে। সে পর্যন্ত সকলে ভালো থাকেন। আসসালামু আলাইকুম।